আগামী নির্বাচনে জামাত ইসলামের পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে হেফাজত ইসলামী এবং আহলে হাদিস একটু অবাক লাগছে যারা সারা জীবন জামাতের বিরুদ্ধে ফতোয়া দিয়ে এসেছে জামাত কোন ইসলামী দলই না জামাতের আকিদা ঠিক নেই মজুদিবাদ ফেরকায় বাতেলা তারা নির্বাচনে জামাতের পক্ষে ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইজ ট্রু হ্যাঁ ইটস ট্রু আহলে হাদিস আলটা পিউরিটান মুভমেন্ট জামাতের আকিদা কিছু কিছু ক্ষেত্রে শুদ্ধ আবার হালিয়াদিসের কোনো কোনো আউটফিট জামাত আর শিয়া এরা এক এবং এদের আকিদাও ঠিক না মানহাজও ঠিক না কত কিছু এরা খারজি সে হালিয়াদিসে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে দর্শক পাঁচ আগস্টের পরের বাস্তবতা এটাই আমি একটা কথা বলতাম পাঁচ আগস্টের আগে হাসিনা আমলে আমি আবার একটু স্মরণ করে দিচ্ছি এই যে আকিদার ভাওতাবাজি আকিদে নিয়ে কাদা ছড়া ছবি আকিদা ইজ ভেরি ইম্পর্টেন্ট আকিদে ছাড়া আপনার আমল শুদ্ধ হবে না করতে হবে তবে আকিদে কি যেটা আকিদে না সেটাকে আকিদে বললে হবে না দুনিয়ার সব কিছুকে আকিদে বললে হবে না আকিদার চ্যাপ্টারে যেটা নাই সেটা আপনি জোর করে আকিদে বানাতে পারবেন না মৌলিকভাবে সব মুসলমানের আকিদা শুদ্ধ তবে হ্যাঁ কিছু বিচ্যুত ডেভিয়েটেড ফেরকা আছে কিন্তু আমি বলতাম হাসিনা আমলে এই যে আখিদাগত কাদা ছড়াছড়ি এটা পলিটিক্যাল এটা হাসিনার ইন্সট্রুমেন্ট এটা ভারতের ষড়যন্ত্র এটা রয়ের ষড়যন্ত্র এটা মোসাদের ষড়যন্ত্র আহলে হাদিস বেসিক্যালি ইহুদি খ্রিস্টানদের দালাল বেসিক্যালি তবে সবাই না আহলে হাদিসের রুট মাতখালিদের রুট হচ্ছে ইহুদি খ্রিস্টানদের দালাল এটা একসময় আমি তীব্র প্রতিবাদ করতাম যে আহলে হাদিস এটা ইহুদি খ্রিস্টানদের দালাল হয় কিভাবে কমি আলেমরা বলতো আমি বলতাম যে একদম ফালতু কথা কিন্তু না পরে উচ্চতর অধ্যয়ন করতে করতে দেখলাম যে এটা আসলেই ইহুদি খ্রিস্টানদের দ্বারা ওটা একটা ইহুদি খ্রিস্টানদের প্রজেক্ট এই জন্য দেখবেন আপনি খেয়াল করছেন কিনা হাসিনা থাকতে যেসব ফতোয়া চলতো এইসব ফতোয়া কিন্তু এখন আলে দিশটা দেয় না কেন দেয় না যেমন সরকার পতনের সিস্টেম তেরো সালে হাসিনা ছিল জামাত বিএনপির যে আন্দোলনটা তো না জামাতটা বলতো জামাতের আন্দোলনের ধরন ওটা হারাম ওই আন্দোলন এটা না মানববন্ধনকে দিত অবশ্যই পরে আহ মানববন্ধন করা শুরু করেছে মিছিল মিটিং হরতাল এগুলো সব হারাম ভোট হারাম গণতন্ত্র হারাম সব হারাম এটা আলে দিস তেরো সালের দিকে ব্যাপকভাবে বলতো না বা জামাত যখনই আন্দোলন করতো তখনই বলতো কিন্তু যখন দেখলো যে না হাসিনার আন্দোলন একদম চূড়ান্ত পর্যায়ে হাসিনা বিরোধী আন্দোলন আমাদের জুলাই বিপ্লব মানে হারামের উপর হারাম আন্দোলন আহলে হাদিসের দৃষ্টিভঙ্গি অনুযায়ী সেটাকে আহ হারাম ফত দিতে সাহস পেয়েছে কেন পায়নি যে হাসিনাংলা হয়ে গিয়েছে এবং হাসিনা যাওয়ার পর এখন যেহেতু সুষ্ঠু নির্বাচনের কথা উঠছে আর ভোট হারাম এটা বলে মূলত ইসলামপন্থীদের ভোট ঠেকাতো এছাড়া আর কিছু তো করতে পারতো না সেকুলারদের উপকার করতো এখন কিন্তু ভোট হারামে কথা বলে না মানে আওয়ামী লীগ নাই আহলে ফতোয়া নাই এমন কি এই কৌমিদের একটা গোষ্ঠীর জামাত বিরোধী ফতোয়া নাই জামাত এখন সমাজে প্রভাবশালী এখন জামাত ভালো আমি নিজে দেখেছি আহলে হাদিসের অনেক লোক যারা গণতন্ত্র হারাম জামাত হারাম ভোট হারাম জামাত হারাম এরা হরতাল অবরোধ করে এরা হারাম জায়জ নাই এটা কোন ইসলামী দলই না সেই লোকগুলো এখন জামাত ইসলামী করে জামাত ইসলামীদের যোগ দিয়েছে না জামাতেই ঠিক আছে আহলে আমি নিজে চিনি এরকম অনেক এই জন্যে এই যে আকিদার আকিদা কত কাদা ছড়াছড়ি দেখেন আকিদার নিয়ে সমস্যা না হচ্ছে শুদ্ধ করতে হবে কিছু কিছু বা ব্যাখ্যা এটা হকের কাছাকাছি বা সবচেয়ে বিশুদ্ধ কোনো সন্দেহ নেই কিন্তু কৌমিদের আকিদা যে ভুল এটাও হচ্ছে আর একটা অপপ্রচার আকিদা বেসিক্যালি সবারটাই শুদ্ধ এক্সেপ্ট কিছু ডেভিয়েটেড ফেরকা যেমন কাদিয়ানি বা শিয়াদের এক্সট্রিম গ্রুপগুলো কিংবা কাদরিয়া জাবরিয়া এরকম কিছু বিচ্যুত আউটফিট আছে অ্যাজ ওভারঅল আখিদের শুদ্ধ মানুষের এখন হাসিনা নাই রেজিন চেঞ্জ হয়েছে বাস্তবতা উল্টে গিয়েছে এখন আখিদাগত ফতোয়া আরাম ফতোয়া এগুলো উঠে গেছে এখন আমরা দেখতে পাচ্ছি যে হেফাজতের মানহাজও চেঞ্জ হয়ে গেছে হেফাজতের বিবৃতিগুলো দেখেন জামাতকে ইসলামী দল বলে স্পষ্ট জামাত যাদের ফাঁসি দেওয়া হয়েছে তাদের ইসলামী নেতা বিখ্যাত দেশপ্রেমিক প্রেমিক আল এ মোলামা এভাবে এভাবে তারা বিবৃতিতে লেখে জামাতকে পাকিস্তান পন্থী বলে বললে হেফাজত বিবৃতি দিয়ে বলে যে এই পাকিস্তান ইসলাম দমনের একটা হাতিয়ার পাকিস্তান পন্থা বলতে কিছু নেই অনেক বিবৃতি দিয়েছে অনেক কথা বলেছে এবং আহলে সে আগের মতো দেখেন সে আগের পতোয়া এই যে জামাতের এক সাবেক রোপণ চোর বাটপার বাটপাট জাকারিয়া দেখেন ফতোয়াদের সাহস আছে আগের মতো দিতে পারবে কিন্তু হাসিনের সময় কিন্তু লাফাত হাসিনের সময় যে ফতোয়াগুলো দিত ওইগুলো আবার দেখি দিবে না কারণ ওটা ওই ইহুদি খ্রিস্টানদের চাল ছিল হাসিনা থাকতে ইহুদি খ্রিস্টান বা ওই ইহুদি খ্রিস্টান এটা বিদেশি গোয়েন্দা সংস্থা র হিন্দু কিন্তু ওরা ওই ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্রের পাঠ র এগুলো করাত হুজুরদের টাকা দিত পেট্রো ডলার আসতো মূলত আহলেদিসের যে মাতখালি মুভমেন্ট এটা এটা আমেরিকার সৃষ্টি রাবিয়াল হাদিয়াল মাতখালি নামে আমেরিকান দালাল তাকে ওই মক্কা মদিনায় মার্কিন সেনার বিরোধিতা করেছিল মক্কা মদিনা আলেম উলামারা তো ওইটার বিরোধিতা করে মাতখালি প্রতিষ্ঠা করেছিল মানে এদের উৎপত্তি হচ্ছে এই ইহুদি খ্রিস্টানদের আমেরিকার দালালই করতে গিয়ে তো এই জায়গাটায় যেহেতু সেই সেই সাম্রাজ্যবাদও নেই আওয়ামী লীগও নেই এখন ওগুলো কাজ করবে না এখন অনিবার্যভাবে হালেদিসের লোকজন বিভ্রান্ত ওই কিছু শায়েক যেগুলো টাকা খেয়ে উল্টাপাল্টা পতা দিতে আউবকার জাকারিয়া মুজফার বিন মহসিন এরাও কিন্তু এখন নাই এখন এরা আব্দুর রাজাক বিন ইউসুফ এর পিওর লোক আব্দুর রাজাক বিন ইউসুফ একজন পিওর ভালো লোক এ কোনো গোয়েন্দা সংস্থার লোক না কিন্তু এই আউবকার জাকারিয়া মুজফর বিন মহসিন এরা হচ্ছে গোয়েন্দা সংস্থার লোক জানি হিন্দু খ্রিস্টানদের দালাল এগুলো আমরা এগুলো সারকনস্টিটিউশনাল এভিডেন্স আছে আমাদের কাছে এরা ওই সৌদি আরবের ফরেন পলিসির সাথে আবুবকর জাকারিয়ার ফরেন পলিসি আবুবকর জাকারিয়ার ফতোয়ার উসুল হচ্ছে সৌদি আরবের পররাষ্ট্রনীতি এটা আমি অনেক আগে থেকে বলে আসি ওই মাতখালি যেগুলো ওগুলোর এক এক কিন্তু পিওর আহলে হাদিস এক সহি হাদিস ভিত্তিক আন্দোলন কোনো দালালি দালালি না কোন ধান্দাবাজি নেই এরকম একজন লোক হচ্ছে শেখ আব্দুর রাজাক বিন ইউসুফ এটা আমি শুরু থেকেই বলে আসি তার অনেক কিছুর সাথে একমত নই তিনি একজন प्योर ভালো লোক আব্দুল রাজ্জাক বিন ইউসুফের সেলের বক্তব্য যদি আপনি শুনেন দেখবেন যে তিনি যথেষ্ট প্রগতিশীল হয়েছে না আলে হাদিসদের মধ্যে এবং তিনি কোউমীদের সাথে মিশেন এখন তাকে আবার এই হাদিসের এই মতখলিরে দেখতে পারে না তিনি জামাতপন্থীদের সাথে মিশেন তাকে ডাকলে পাওয়া যায় বিভিন্ন মুভমেন্ট আন্দোলনের সাথে জড়িত যেগুলোকে মতখলিরে হারাম বলে এরা বলে আকীদার সাথে আবশ করেছে তো দর্শক এই আব্দুল্লাবিন আব্দুল রাজা এরাও এক সময় এই সব গোয়েন্দা সংস্থার মাধ্যমে প্রভাবিত হতো আহ নানান অভিযোগ ছিল বা কিভাবে ইউকে পড়াশোনা করতে গেছে টাকা পেয়েছে অনেক কথাবার্তা ছিল কিন্তু পাঁচ আগস্টের পর এদেরও কিন্তু বাস্তবতা চেঞ্জ হয়েছে এর জন্য এই বাস্তবতা থেকে হাসিনা চলে যাওয়ার কারণে এই গোয়েন্দা সংস্থার কার্যক্রমটি হওয়ার কারণে আহ আহাদিসের লোকজন ন্যায়সঙ্গত সিদ্ধান্ত নিবে আলহাদিসের লোকজন বেসিক্যালি জামাতেই করতো কিন্তু ওই যে হাসিনার আমলে যারা সৌদি আরবের পেট্রোডলার বা ইহুদি খ্রিস্টানদের টাকা পয়সা পেত এদের মাধ্যমে বিভ্রান্তি হয়ে এরা অনেক আওয়ামী লীগ করতো লোকজন বিএনপি না আওয়ামী লীগকে ভোট দিত একটা অংশ এটা নানান কারণ আছে যেমন এরা সাধারণত জামাত করতো আহাদিসের ভোটার মানে জামাতের ভোটার আহাদিসের অধূষিত এলাকাগুলোতে জামাতই জয়লাভ করতো কিন্তু ওই যে আহ ওখানে অনেক হিসাব নিকাশ ছিল আহ দুই পাঁচ সালে চার সালে যে ঘটনা যে এম থান তারপরে ডক্টর আসাদুল্লাহ গালিবকে গ্রেফতার করা এগুলোর কারণে জামাতের সাথে সম্পর্কের অবনতি হয় জামাত তাদের পক্ষে বলেনি তারা ভুগ্ধ হয়েছে এরকম কোন অনেক কারণ আছে কিন্তু ঘুরে ফিরে এখন যে বাস্তবতা তৈরি হয়েছে আহলেদিসের সাধারণ লোকজন আহলেদিস মানহাজ বা মাজহাব অনুসরণকারীরা তাদের সামনে জামাত শিবিরকে ভোট দেওয়া ছাড়া অন্য কোনো রাস্তা নেই আমরা তারা ভোট দেয় এই যে ভোট দেওয়া হারানটা এগুলো ফালতু কথা এগুলো কেউ মানে না তারা সবাই ভোট দেয় আসাদুল্লাহ গালিবের চোদ্দ গোষ্ঠী ঘোড় দেয় তার ভাইরা চেয়ারম্যান ইলেকশন করতে হয়েছিল জামাত জামাত পরিবারের সন্তান হেফাজত ইসলামের একটা বিবৃতি নির্বাচনের আগেই সাপটা চত্বর ও জুলাই গণহত্যার বিচার চায় হেফাজত ইসলাম এখন এই যে জুলাই গণহত্যার বিচার বিচার আগে বিচার তারপরে নির্বাচন সংস্কার তারপরে নির্বাচন এই কথাগুলো বলছে এবং বৃহত্তর ইসলামী জোট জামাত চরমানে সবাই মিলে জোটের হিসাব নিজ চলছে সেখানে হেফাজত চাইলেও এই জামাত বলয়ের বাইরে যে কারো পক্ষে সমর্থন দিতে পারবে না দাঁড়াতে পারবে না অনিবার্য জামাতের যে বৃহত্তর ইসলামিক জোট হবে সেই জোটকে সমর্থন দিতে বাধ্য হবে হেফাজত একদম অনিবার্য বাস্তবতা আর এতে আহলে কারো ফতোয়া দেওয়ার দরকার নেই এরা তো কথা কথায় ফতোয়া দেয় পরিবেশগতভাবে ভাবে হাদিসের লোকজন জামাতকে ভোট দিবে পরিবেশগত ভাবে বাস্তবতা নিয়ে রেখে অন্য কোথাও বিএনপি ভোট দিতে পারবেন আওয়ামী লীগ এক সময় প্রিয় ছিল তাদের নাই আওয়ামী লীগ তো এখন নাই দর্শক আব্দুল বিন ইউসুফের সাথে সাক্ষাৎ করেছেন জামাত ইসলামীর নায়েবে আমির ও সাবেক এমপি জামাত ইসলামী সাবেক ভারপ্রাপ্ত আমির অধ্যাপক মুজিবুর রহমান সুন্দর একটা দৃশ্য এই এই জিনিসগুলো কিন্তু বাস্তবতা সাক্ষাৎ করবেন যাবেন সম্পর্ক বাড়বে অলরেডি হাদিস জামাত কৌমি জামাত সবার মধ্যে একটা সুসম্পর্ক মানে সব ইসলামপন্থীর এক জায়গায় এক সময় আপনার আশির দশকে দেখেছেন যে ইতিহাদের মধ্যে কিন্তু আলহাদিস ছিল আহাদিস নেতারাও ইসলামী বৃহত্তর ঐক্যের মধ্যে ছিল এরপরে না এইসব কোন ঐক্য ঐক্য যাবে না এইসব কাজ করছে আর যখন ইসলামী ঐক্য ছিল আলেদিস তখন অবশ্য মাতকালি জমের জন্ম হয়নি মাতকালি জমের জন্ম হয়েছে একানব্বই সালের পরে আর আহ অষ্টআশি উননব্বই সাতাশি এই টাইমটায় বৃহত্তর ঐক্য হয়েছিল সব ইসলাম পন্থীতে তখন আলে দিসের আলে মনোমরা ছিল আবদুল্লাহ কাফিয়াল এরা ভালো ভালো কথা বলতেন আলে মূল আলেম ছিল এরা তো এই জায়গাটায় আহ ইসলামপন্থীদের মধ্যে চমৎকার ইন্টারেকশন হচ্ছে তারা নির্বাচনে এক জায়গায় আসবে আসতে বাধ্য হবে পরিবেশ তাদেরকে এক জায়গায় নিয়ে আসবে অন্য কোনো উপায় নেই এমনকি দালালি যারা দালালি করতে প্রস্তুত কিন্তু যার দালালি করবে সেই নাই দালালি কি করবে তার চাইতে বরং সঠিক লাইনে আসি এই বাস্তবতায় সবাইকে নিয়ে এসে